বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান তিনি কে এটাকে আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না পারে পারে না না মুক্তি দিতে তরাতে উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটু খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দ্য লাইফ ইজ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম। মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম। চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম। আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সোমানাল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজন ম্যাচ দা আদার একজনেরটার সাথে আরেকজনেরটা মিলে না কাউকে আল্লাহ তালা ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মার্শাল তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসলে নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু বালা আন ফিদ দুনিয়া এই দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আম্বিয়া। এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুম্মা আল আমসাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের শহীদাদের সলিহিনদের আল্লাহ ওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা অত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় ভয় লাগে লাগে আপনাদের হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে the grief is impermanent the test is impermanent the struggle in our life is impermanent আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পার্মানেন্ট নয় after every difficulties there is an ease সব কষ্টের পরেই একটা সুখ আসে না নাই রবুল আলামিন বলেন ফা ইনমা আল উসরি ইউসরা ইনমা আল উসরি ইউসরা ভয় পেওনা চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা দัจছেও বেশি ঠিক না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটিমিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে ও কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যায় গোভিষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কু হতা ভেঙে পড়ো না কু হতা শোয়ে জোলে পোড়ে খাটি শোনা হ গোষে শে জোলে খাটি সোনা হ গোষে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই গেষে অতসারে কালো মেঘে যাই গো ভেসে ঠিক কিনা বলেন দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাঁচা কাছে চিল্লায় বলতে হবে ঠিক কিনা এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনিকে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনা আব্বাস রাজি আল্লাহ তালকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনাল আব্বাস হে আব্দুল্লাহ ইবনা আব্বাস ইদা সা আল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে যাওয়া ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া ইদান তা ফাস্তাইন বিল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো যেন রেখো ও আব্দুল্লাহ ওয়া আলম আনাল উম্মাতা আলা উইজতমা আলাফা আউকা লাম ইনলাম ইনফা উঙ্কা আল্লাহ বিশেহ ইনফদের কা চাবা ও আবদুল্লাহ জেনে রেখো মনে রেখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ হতালা তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে নাই পটুয়াশা আল্লাহ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করা এরকম আছে এই কমন পরে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে পড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে লাগায় এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে একথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা في الفلك إذا دعوا الله مخلصين له الدين فلما نجاهم الى البر إذا আল্লাহ বলে একদল লোক আছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে নিয়ে নিরাপদ নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনারা তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ এরকম নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মার্শাল মাশাল মাশাল্লাহ ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মাশাআল্লাহ তে এই വാസ് তো আপনাদের মুখস্থ ঠিক কিনা বলেন আমার বলার দরকার নাই বলেন মাজ নদী तूफान জলচ্ছাস জলের মধ্যে উচ্ছাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘনঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহরে ডাকে নাস্তিক আল্লাহরে ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ নামির যিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর রে কাছে প্রিয় জারা জন্নাতে প্রবেশ করবে তারা জুড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাম লা ইলাহা ইল্লাম মোহেমেদুল রসুন আসসালাম ওয়ালাইকুম আমার প্রিয় পটুয়া খালী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চটাকে যখন সদরঘাটে ফিরিয়ে দেয় আবার আমরা নাফর শুরু করে দে সে কোথায় আল্লাহ বললেন সাগরে যখন তুফানে পড়ে আমি আল্লাহ রে ডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবে হ্যাঁ না আমরা তুফানে পড়লেও আল্লাহরে ডাকি আবার বাঁচায় দেওয়ার পরেও ডাকি কারে আল্লাহকেই ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার হয় জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শোনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে ডি প্যাসেঞ্জার ফ্লাইং

গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় হাজার ফিট সবাই বলুন কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা তেত্রিশ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে না প্রিয় ভাইরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের পক্ষে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্স শিকার হও তখন নাস্তিক ও আল্লাহ রে ডাকে হিন্দু আল্লাহ ডাকে জোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরে বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বুঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি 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 একটা রান রান দরকার দরকার বল বল কয়টা কয়টা খালি নাই আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওর এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা মাথায় দিয়ে এরকম ধরতেছে আল্লাহ আল্লাহ একটা আল্লাহ আল্লাহ আমার লাল তুমি অপমানিত করোনা আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওরনা ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওনা চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে নাই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মজমাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি খনিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরে ইউজ করব নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলো পটুয়া খালি তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ঘাটে ভিড়িয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছ ও মিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতর বিপদ আসতে পারে কি পারে না এজন্য সূরা মুলকাল না বললেন আমিন তুম ফিস তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদরঘাটে যে পড়ছে পাইসে গেছেন তো আপনি আর পাবে আপনারে আল্লাহ আল্লাহরে তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনারে পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি ধস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পর মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ডও লাগে না আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটো শুয়ে থাকে কথা বুঝে নাই বোধ ভূমিকম্প আর্থ যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর তুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয় দৌড় সাধারণ মানুষও তোর প্রধানমন্ত্রীও ধর রে বাড়িওলাও ধর ভাড়াটিয়েও ধর রে সবাই ধর নাকি ভারাটিয়া আর বাড়ি থুইয়া ধর বাড়িওলারা আর বেরোয় না এরকম না তাহলে যেকোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা গুদ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহুর্তে বিপদ দিয়ে তোমাদের কেন করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন বলেন তিনি কে এই এই কথা ক্লিয়ার সবগুলো শেষে সবার কাছে তিনিছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন